তুই কোটে? জানিস না, মোর ভাতারের সাথে একদম ঝগড়াঝাটি করি আসলুং, আর কি কবাচ্ছে মোক বলে দেখি ছাড়বে। তুই জানিস না মুই তোক কত ভালোবাসং? দে না রে, এমন করিস কি? জানিস মোর কি পয়সার দরকার, মোক না ডাঙি ডাঙি মনে করে হাতটা না লাল করে দিছে, ওষুধ কেনার পয়সা নাই, দে না রে।
কাজ কামাই বাদ দিয়ে তোমরা ডেলি কোটে যাবে? আর মোর মাওটা খাটি খাটি মরে, আর তোমরা সাজি গুজিয়ে একবারে।
মুই কোটে যাং যাং তো তোমার কওয়া লাগবে নাকি?
তো কওয়া লাগবে না?
নিজে তো মুড়ি কাজ করে না কিছু না, মুই কোটে যাং ওটে মুই কোটে যাং যাং।
ঘরত নাই নুন, আর সাজি গুজি আর কোটে কোটে ডেলি ইনে যাওয়া খায়। আয় আজকে তুই বাড়ি। আজকে দেখাই খাবি না কোটে যায়।
জানুং তো তুই মোক সেই ভালোবাসিস, সোনাটা।
গল্প না করি, তুই নক্ত করি আয় তো, খালি পয়সা পয়সা করিস, আয় এলা।
এক চেংড়ার সাথে কথা কম, আর একটা চেংড়ার সাথে কথা কম, সবলাকে পটাইম আর সবলার টাকা লুটিয়ে লুটিয়ে লুটিয়ে।
এতক্ষণ লাগে তোর আসতে? চল আয়।
কি করবি না, বাড়ির ভাতারটা।
তোর ভাতার আর তোর ভাতার, মোটে আসে তুই ভাতারের গল্প করিস। চল।
ফুলটা পার না, বয়া লাগে একেবারে কি একেবারে জাবুড়া জঙ্গলে উঠে মানষি পার্কত যায়। চল একটা বড় রেস্টুরেন্টত যাই খামু এলায়।
আরে না রে, জঙ্গলতে তো ভালো, বুঝিস না কেন?
ঠিক আছে, জঙ্গলেতে চলো তা।
চল তাই। ওরে।
শোনা, মোর টাকা লাগে।
জেলা আইসুং সেলায় তোর টাকা আর টাকা। মুই ফুল প্যান্ট পেন্দা দেখি সারি এলা হাফ প্যান্ট পেন্দং। তোর পয়সা দিতে দিতে তোর আর কদিন পরে জাঙ্গিয়া পেন্দা খাবে মোর। তোর পয়সা লাগে। মুই যেটা কং সেইটা তো দিস না।
এমন করে কিয়া কন? তোর জাঙ্গিটা কায় দেখবে? মুই না দেখি।
কোটে এলা দেখিস তুই?
তো শোন না কি কং। কং কি জানিস, বাড়িত না করে মোর ভাতারটা না করে কি কি কয়, মুই ফোন করং দেখি কাজ করং না, না। সারাদিন যে তোর সাথে ফোনে করং, ফোনে করং, তার জন্য করে মোক করে না কয় কি মোক বলে বাড়ি থেকে বের করে দিবে। তা মুই কসুং, তুই বাড়ি থেকে বের করে দিবো, মুই এমন সুন্দরী, হ্যাঁ? মুই একটা যেটা চেংড়া পাইম, তোর মতো একটা হ্যান্ডসাম চেংড়া পাসুং, তো আর চেংড়া পাইম না ক? তুই মুই যদি মোক বাড়ি থেকে বের করে দে, তুই মোক নিয়ে যাবো না?
হ্যাঁ, তোরে নিয়ে যাবো।
সোনাটা মোর রে।
ওই শোন না, মেলা তো গল্প করলুম, এলা কয় টাকা দে না, বাড়ি যাম, পয়সা নাই গাড়ি ভাড়ার।
নাই মোর টেলা পয়সা, আজি পয়সা আনং নাই, পয়সা নাই মোর, শেষ হয়ে গেছে।
পয়সা নাই কিছু নাই, প্রেম করি বেড়াচ্ছে আর। বালের ভাতার, বালের ভাতার ছাড়িয়ে বয়ফ্রেন্ড ধরলুম তো আর পয়সা নাই পকেটত। কোন ফাঁকতে যে এলে মজাগুলো আর মুই পাছত পড়ো না।
কি আর কবার লাগছিস?
না, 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 সোনা, কিছু না। চলো তাহলে বাড়ি যাই এলা, চলো।
এলা কেমন নকতে না আসলে আর?
ছাওয়াটা দেখিস নি, স্কুল থেকে আসবে, যদি ওলা না দেখির পাই এলা, উনার বাবা এলা মোক এলা দেখিলে মোড্ডু এলা কষি দিবে, জানিস। আর আজকে যাও, কালকে এলা আসিম, হ্যাঁ।
যাবু তাই? ঠিক আছে, যা তাই।
যা, হ্যাঁ? যা, সোনা। আরে ধরলুম, এখানে বয়ফ্রেন্ডলা, আর নাই পয়সা নাই করে কোন বালুতে লাগে। আরো একটা পটাই, আরো আরেকটা তো আছে, ফোন করো।
এই, আরো ফোন।
হ্যালো।
হ্যালো।
কোটে তোমরা?
হ্যাঁ, মুই বাড়িতে।
আইসো না অল্প দেখা করি। ও, রন, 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 মুই ওটাই যাওয়া ধরচুং, এলা যাওয়া ধরচুং, রন। পাই গেছুং আর একটা মুরগি, এই মুরগিটা পটা খাবে।
আসুক। এমনি হচ্ছে বিয়ে হওয়া মাল, খালি মজা লুটো, মজা।
কত বড় বাড়ি রে, মোর ভাতারটা ছাড়ি যাচ্ছে, তো ভালোই হয়েছে। বালের ভাতার কামাই করে না, কিছু করে না। একেবারে যদি একবার বউ হয় ঢুকির পান, তাহলেই তো হবে। স্টাইল মারি যান, খুব ভালো ছাড়িয়ে।
কি দারুণ দেখতে।
আরে, কইতে কইতে চলে আসলু।
হ্যাঁ, এখন তোমরা কবে না মুই আসি না, তার কোনো হয়।
কবে থেকে দেখো না রে?
কেমন লাগছে তোমার?
Super, super.
শোনো না, তোমাক তো জানেন মুই তোমাক কত ভালোবাসো।
এটা আর কওয়া খায় নাকি?
তাহলে জানেন না, ছাওয়া ছোট, ভাতার ঠাতার ছাড়িয়া মুই চলি যাচ্ছুং তোমারটে।
কি কইস তুই এলা? তুই পাগল নাকি?
কি আর পাগল? তোমরা জানো না মোক, শোনো, শোনো। কে এত দরজাটা বন্ধ করলেন?
বাড়িতে মাও আছে।
একটা ঝালা প্রেম করছেন, একটা ঝালা পার্কে ঠারে মোক নিয়ে ঘুরে গেছে।
আস্তে, আস্তে, আস্তে। ইস।
ঝালা করে ঘুরে গেছে মোক নিয়ে, শালা ভালো লাগছে। এলা বিয়ের কথা কলুং, এলা ভাতার টাতার ছাড়ি চলে যাচ্ছু। এলা, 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 মোক এলা তোমরা
আরে প্রেম করলে কি বিয়ে করা খাবে নাকি?
তা এতদিন যে স্বপ্ন দেখাচ্ছেন মোক ছাড়া বলে তোমরা করে বাসে নিয়ে না বলে শালা। মুই জানো না, মোক এলা বাড়ি ঢুকে খাবে।
এই যে মাথা খারাপ নাকি?
মোর কি হল এলা, তোমরা মোক না নেন।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
কি কেমন বেটি ছাওয়া রে, আর বুলে একখান ছাওয়াও আছে। কেমন সাহস, একেবারে বাড়ি চলে যাচ্ছে, হ্যাঁ? প্রেম করে খায় দেখি এখন বিয়েও করা খাবে নাকি?
এলা মোক এলা কাউ দেখে না, ভগবান, মুই কি ভুল করলুং? ভাতার ছাড়িয়ে আর বয়ফ্রেন্ড ধরি গেলুং, এলা মোক কাউ দেখে না, মুই এত সুন্দর হয়া মোর বা কি লাভ?
এটে রখ, এটে রখ। তোর খষ্টি লষ্টিটা না বাইর করি দিম, বুঝছিস? মুই আজকে সবাই দেখছুং, সবাই দেখছুং, ওটা একটা চেংড়া হাফ প্যান্ট পরি আছে, ওটা একটা বুড়ি আবার কি সাথে প্রেম।
তো কি করম? মুই তো তোমাকে ভালোবাসো।
মোক ভালোবাসিস, মোক ভালোবাসিস, সাজি গুজিয়া মোবাইলত হাই হ্যালো সোনা মোনা কয়া তুই কোটে যাস তুই ডেলি ডেলি?
মোর কাজ ছিল, মোর কাজ করে
যাং। কাজ গেল, তোমার কি কাজ মুই দেখং নাই, মুই দেখং নাই। এলা উমরে তোমাক এলা ভাগে দিছে, এলা মোর এটে আসছিস, খবরদার মোর বাড়ি যাবু না।
তোমরা এমন না করেন, প্লিজ, তোমরা এমন না করেন, মোর কথাটা শোনো, মুই এমন না,
মুই কোনো ভাল, তোমরা ভাল, তোমরা ভাল, সাজি গুজি যাবা ধরছেন, কি কি কয়া গেছেন মোক, কি কি কয়া গেছেন?
মোর ভুল হয়ে গেছে।
কোনো জায়গা হবে না এই বাড়ি। তোমরা ওই যে একটা বুড়িটার সাথে কোনো পাও ধরবু না, একবার কয়া দিলুং একবার।
ভুল হয়ে গেছে।
একবারে চাপা দাঁত তুলে দিবো। অসভ্য বেটি যে মোর এটে আসবে, আর 10টা ভাতার ধরি এনে ঘুরবে।
কোটে যাই ভগবান, মোর এলা কোনোটে জায়গা নাই।